আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আসলে ইন্ডিয়ার মিডিয়াগুলোকে নিয়ে কথা বললে না দিনে আসলে 4-5টা ভিডিও বানাতে হয়। তো আমি এতগুলো ভিডিও তো বানানো তো ওদের জন্য মানে আমার পক্ষে সম্ভব না। তো যে ভিডিওগুলো নিয়ে কথা একদমই না বলার নাই, সেই ভিডিওগুলো নিয়ে আমি কথা বলি আর কি। তো আপনারা ফার্স্টে এই ভিডিওটা একটু দেখুন, কারণ এখানে তারা কিভাবে ডক্টর ইউনূসকে অপমান করছে বা কিভাবে তাকে ছোট করে দেখাচ্ছে বা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার সাক্ষাৎকারকে তারা কিভাবে মানে পোর্ট্রে করছে সবার সামনে, একটু দেখবেন।
जो भी कसमें खाई थी हमने, वादा किया था जो मिलके, तूने ही जीवन में लाया है मेरे सवेरा, क्या तुम्हें याद है? राज मूवी का वो गाना गुनगुनाने का दिल कर गया और ख्वाब आया कि क्या तुम्हें याद है कितना मुश्किल से तुम्हें नोबल दिलाया था, शांति का नोबल दिलाया था। खोले तो तुम ग्रामीण बैंक थे, दिलवाना इकोनॉमिक्स का नोबल था, लेकिन क्या करें, तुमको कुछ तो दिलवाना था तो तुम्हें शांति का नोबल दिलवा दिए। बहुत बढ़िया किए, बहुत लंबा इंतजार किए, फाइनली तुम आ गए हो यार, तुम आ गए हो तो मन करता है कि तुम्हें गले लगा लूं, तुम्हारी खोपड़ी चूम लूं। लग रहा है कि तुम बहुत बुद्धिपने का काम किए हो। Very good, well done. जी हां, बाइडन। साथियों, बाइडन और यूनुस हाल ही में अमेरिका में मिले हैं और अमेरिका में मिलकर के दोनों के बीच की जो तस्वीर है वो सोशल मीडिया पर अपने अपने तरीके की अभिव्यक्ति दे रही है। मैंने अपने स्तर की अभिव्यक्ति दे दी क्योंकि मुझे इसके पीछे की बहुत सी कहानियां खुद पता हैं और आपको भी मैंने कईयों बार बताई हैं। और ऐसे में ये रिएक्शन देखने लायक है। देखा, मैंने कहा था। <laughs> ये वाला जो रिएक्शन है ना, नेक्स्ट लेवल है। मतलब शेख हसीना आज जिस भी कमरे में बैठी होंगी, इस तस्वीर को देखकर कह रही होंगी कि अरे बांग्लादेश वालों, अब तो देख लो, मैं कह रही थी कि ये पपेट है, देख लो, मैं पहले ही कह रही थी कि अमेरिका का सब किया धरा है, लेकिन तुम्हें खुशी हो रही है कि अमेरिका तुम्हें ऐसे चलाए तो।
তো আশা করছি সবাই নিশ্চয়ই দেখেছেন। এখানে ভিডিওতে কি দেখানো হচ্ছে সেটা আমি আপনাদের একটু সারসংক্ষেপে বলছি, পুরোটা ভিডিও তো দেখানো সম্ভব না, তো আমি কিছুটা অল্প কিছু করে দেখিয়েছি আপনাদেরকে। সে এখানে জো বাইডেনের সাথে ডক্টর ইউনূসের যে সাক্ষাৎকার হয়েছে বা কথাবার্তা হয়েছে বা মিটিং হয়েছে, তাদের মধ্যে যে আন্তরিকতাটা মানে দেখছি আমরা পত্রিকায়, হ্যান্ডশেক করছে, গলা ধরছে, ঠিক আছে। তো এটাকে তারা হচ্ছে পোর্ট্রে করছে যে মানে অনেক দিন ধরে আমেরিকা চাচ্ছিল তাদের একটা পাপেট মানে সরকারকে বাংলাদেশে বসাতে, যাতে তারা তাদের যে ইচ্ছাগুলো আছে সেগুলো যাতে হাসিল করতে পারে।
ঠিক আছে? যেমন হাসিনা এরা ক্ষমতা থেকে যাওয়ার আগে সে বলে গিয়েছিল যে একজন সাদা মানুষ এসেছিল তার কাছে সেন্ট মার্টিন চাওয়ার জন্য, সেখানে যাতে তারা বেস ক্যাম্প বানাতে পারে। এখানে তারা কথা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পাওয়া নিয়েও, ঠিক আছে? এখানে মানে সম্পূর্ণভাবে তাকে এক হিসেবে অপমানই করা হচ্ছে। এই যে লোকটা যে ভিডিওটা করছে, সে আমার মতে সব খুবই একটা অপমানজনক কথা বলেছে যে সে যে বিষয়ে নোবেল পাওয়ার যোগ্য না, তাকে সে বিষয়ে নোবেল দেওয়া হয়েছে। সে হচ্ছে অর্থনীতিতে কাজ করেছে বা তাকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে। এখন একজন ব্যাংক খুলে জনসাধারণের সে মানে সুদের ব্যবসা করে সে কিভাবে শান্তিতে নোবেল পেল, এটা তার বোধগম্য হয় না। তো এটা হচ্ছে আমেরিকা চালাকি করে মানে ডক্টর ইউনূসকে 2006 তাকে নোবেল পাইয়ে দিয়েছে শান্তিতে। তো এটা কি কারণে হয়েছে? যাতে আমেরিকা বাংলাদেশে একটা ঘাঁটি গাড়তে পারে বা আমেরিকা বাংলাদেশের উপর একটা রাজত্ব করতে পারে, এই কারণে। তো 15 বছর হাসিনাকে রাজত্ব করার কারণে এখানে আমেরিকা আসতে পারেনি। তো আমেরিকার সাথে তো বা শুধু বাংলাদেশের ভালো সম্পর্ক না, বাংলাদেশের থেকে তো ভারতের সাথে মানে আমেরিকার অনেক বেশি ভালো সম্পর্ক, তাই না? এ নিয়ে তো কখনো বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের মিডিয়াগুলো আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করেনি। আপনাদের মিস্টার মোদিও জো বাইডেনের আমেরিকায় গিয়ে জো বাইডেনের বাসায় গিয়ে তারা মিটিং করেছে, নানা কথাবার্তা বলেছে। হয়তো বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো হয়তো কিছুটা সংবাদ করেছে যে আপনারা সংলাপ করেছেন, কি বিষয়ে কথা হয়েছে। এটা হচ্ছে আপনাদের তরফ থেকে বা আপনাদের সরকারের তরফ থেকে যা বলা হয়েছে সেগুলোই জাস্ট রিপিট করা হয়েছে। এত খুঁটিয়ে খুঁটিয়ে আমাদের দেশের মিডিয়াগুলো বা আমাদের যারা দেশের জনগণ আছে বা যারা ইউটিউবে একটু কথা বলেন রাজনীতি নিয়ে, তারা এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের কখনো খোঁচা মারেনি যে আপনারা কী কারণে আপনারা গোপনে মিটিং করলেন। তো ডক্টর ইউনূস যদি এখানে করে থাকে বা তার সাথে যদি সাক্ষাৎকার হয়ে থাকে, ঠিক আছে, সাক্ষাৎকার যদি হয়েও থাকে তাতে আপনাদের সমস্যাটা কোথায়? আর আপনারা যে ডক্টর ইউনূসের নোবেল পাওয়া নিয়ে যে এতগুলো কথা বললেন যে তাকে ইচ্ছা করে বা স্বেচ্ছায় খুশি করার জন্য বাংলাদেশকে যাতে তারা রাজত্ব করতে পারে এই কারণে আমেরিকা নোবেল দিয়েছে, তা আপনাদের দেশেরও অনেকে তো নোবেল পেয়েছে, তাই না? এইরকম আপত্তিকর মন্তব্য তো বাংলাদেশের থেকে আপনাদেরকে কাউকেই করা হয়নি বা বলাও হয়নি আপনাদের দেশের লোকজন নোবেল কী কারণে পেয়েছে বা টাকা দিয়ে পেয়েছে নাকি হাত পেতে ভিক্ষার মতো পেয়েছে। নোবেল প্রাইজটা তো আর ভিক্ষা চাইলে বা আমি আমার ইচ্ছা হলো আমি চাইলাম আমাকে দিয়ে দিল এমন তো না। তাহলে তো আপনাদের মোদী সরকারও পাইতো, পাওয়ার কথা, যেটা নোবেল পাওয়ার জন্য মোদী এখন হাঁ করে আছে, যেটার জন্য কিছুদিন আগে হাসিনা হাঁ করেছিল। যদি এরকমভাবে পাওয়া যেত তাহলে তো মানে প্রত্যেকটা ঘরে ঘরে একটা একটা করে নোবেল বিজয়ী বা নোবেল পুরস্কার প্রাপ্ত থাকতো, তাই না?
তো আপনাদের সমস্যাটা এখন হচ্ছে যে আমি আসলে বুঝতে পারছি না, আপনারা যে আপনাদের দেশে এখন কলকাতায় নানা ঝামেলা হচ্ছে, আপনারা বলছেন যে আমাদের দেশে সংখ্যা যে হিন্দুরা যারা আছে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। আপনাদের এই যে রিসেন্ট আপনাদের এই লং মার্চ হলো, মুসলিমরা লং মার্চ করেছে আপনাদের দিল্লিতে এসছে লং মার্চ করে, কী কারণে এসছে সেটা নিয়ে আপনারা নিউজ করেছেন? করেন নাই তো। অন্তত আপনি যে কথাগুলো বলছেন আপনাকে আমি দেখিনি যে এই লং মার্চটা কেন হয়েছে, কারণ আপনাদের রাজনৈতিক দল থেকেই মুসলমানদের মানে খুবই আপত্তিকর মন্তব্য করা হয়েছে এবং তাদেরকে ছোট করা হয়েছে, তা আমাদের যে নবী আছে তাকে ছোট করা হয়েছে। এইসব কারণগুলো কি আপনাদের চোখে পড়ে না? আসলে আপনাদের সমস্যাটা হচ্ছে এখন বাংলাদেশ আপনাদের পাপেট শেখ হাসিনা নাই, এখন আপনাদের হাত থেকে আপনাদের আশেপাশের প্রতিবেশী দেশগুলো আছে সেগুলো আপনাদের সাথে সুসম্পর্ক নাই। আপনারা আবার এই দক্ষিণ এশিয়ার মধ্যে আপনারা একটা হ্যাডম হয়ে উঠতে চান। হ্যাডম হয়ে উঠতে চাইলে তো হার হয় না। আপনাদের যে পররাষ্ট্র নীতিগুলো আছে সেগুলো একটিও ভালো না। সেগুলো যদি ভালো হতো তাহলে আপনাদের হচ্ছে আশেপাশে যে প্রতিবেশী দেশগুলো আছে সেগুলো থেকে আপনাদের সম্পর্কটা ভালো থাকতো, কিন্তু আপনাদের কোনো দেশের সাথেই সম্পর্ক ভালো নেই, সেটা আপনারা খুব ভালো মতোই এখন বুঝতে পারছেন। বুঝতে পেরেও আপনারা হচ্ছে আমাদের যে ছাত্র জনতার যে সংগ্রাম হলো জুলাই আগস্টে, সেটাকে আপনারা এখন পর্যন্ত ভালোভাবে মেনে নিতে পারেননি। এই কারণেই আপনাদের এখন আসলে পেছনে মানে জ্বলছে। তো এই জ্বলনিটা কমানোর জন্য আপনারা এত কথা বলছেন। তো আগে নিজেদের দেশের দিকে খেয়াল দেন, কারণ আপনাদের সেভেন সিস্টার্সের সমস্যা হচ্ছে, আপনাদের কলকাতায় সমস্যা হচ্ছে, আপনাদের যে মুসলমানরা আছে আপনাদের দেশে সংখ্যালঘিষ্ঠরা, তাদেরকে নিয়ে যে আপনারা কটু কথা বলেন, তাদেরকে নিয়ে যেভাবে অত্যাচার করেন, সেগুলোর দিকে আসলে খেয়াল দেন। বাংলাদেশ কি করবে আসলে সেটা বাংলাদেশ ভালো জানবে। আর আপনি বলছেন যে এক বছর পর দেখা যাবে যে এই যে ছাত্র আন্দোলনে যা ছাত্র জনতার আন্দোলনে যারা ফ্রন্ট ফেসে ছিল তাদেরকে আপনারা উপদেষ্টায় বসিয়েছেন, এক বছর পরে কি রেজাল্টটা আসে। আসলে আপনাদের সার্টিফিকেটের জন্য সাধারণ জনগণ বাংলাদেশের মানুষ বসে থাকে নাই, তাই না? এক বছর পর বাংলাদেশে কি হবে সেটা আমরা দেখে নেব। আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে ক্ষমতা নেওয়া বা ক্ষমতায় আসার বা সরকার গঠন করার যে কোনো ইচ্ছা নেই, সে <clears throat> কিন্তু ইতিমধ্যেই একটা ইন্টারভিউতে বলে দিয়েছে আমেরিকায়, ঠিক আছে? ওই ইন্টারভিউটা একটু খেয়াল করে শুনবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে কি বলেছে, কি বলেছে একটু ভালো মতো শুনবেন, শুনে তারপরে কথা বলতে আসবেন। তো আমাদের দেশের দিকে আপনাদের খেয়াল দিতে হবে না, আপনাদের সার্টিফিকেটেরও আমাদের দেশের মানুষের বা আমাদের দেশের জনগণের কোনো প্রয়োজন নেই। নিজেদের নিয়ে মাথা ঘামান। ভালো থাকবেন।